আমি এখন ডিটেলসে বলে দিব, কিন্তু লেখার বিষয়টা এটা হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন। সুন্দর একটা নোট বা লেকচার শিট যদি তুমি কালেক্ট করতে পারো তাহলে ফুল অ্যান্সার করতে পারবা ইনশাআল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমি Sakib Sir বলছিলাম, ict সাবজেক্টের প্রভাষক। আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো তা হচ্ছে চ্যাপ্টার টু। এর আগে চ্যাপ্টার টু এর একটি টপিক নিয়ে কথা বলেছিলাম, টপোলজি। এই টপোলজি টপিক নিয়ে আমি বিস্তারিত আলোচনা করেছি, ইনশাআল্লাহ তোমরা এই ভিডিওটা দেখে আসতে পারো। এই ভিডিওর উপরে লিঙ্ক আকারে দেওয়া থাকবে, দেখে আসবা। আচ্ছা, এখন আজকে যে টপিকটা নিয়ে কথা বলা হবে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ডেটা ট্রান্সমিশন মোড, অর্থাৎ ডেটা ট্রান্সফার করার যে পদ্ধতি, ধরন, এই ধরনটা নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। ওকে, ভিডিওটা সম্পূর্ণ দেখো, ইনশাআল্লাহ ফুল কনসেপ্ট পেয়ে যাবে। আর এছাড়াও যদি কেউ আমার এই টপিকগুলোর সম্পূর্ণ লিখিত আকারে নোটস চাও, লেকচার শিট তোমাদেরকে প্রোভাইড করা হবে ইনশাল্লাহ। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো ইনশাল্লাহ। মাত্র দুইশো টাকায় সম্পূর্ণ সাবজেক্টিভ এবং অবজেক্টিভ, অর্থাৎ সিকিউ এবং এমসিকিউ সম্পূর্ণ টপিক প্রোভাইড করা হবে এবং সেটা যে কোনো সালের জন্য প্রযোজ্য, সাজেশন সহ ইনশাল্লাহ। ওকে, এখন মূল টপিকে কথা বলি, সেটা হচ্ছে কি ডেটা ট্রান্সমিশন মোড। মোড মানে কি? ধরন। এই মোড এর উপর ডিপেন্ড করে তুমি প্রশ্নটা সম্পূর্ণ অ্যান্সার করবা। পরীক্ষায় কিভাবে প্রশ্নগুলো আসবে সেটাও নিয়ে এই ভিডিওর মধ্যে আলোচনা করে ফেলবো ইনশাআল্লাহ। ডেটা ট্রান্সমিশন মোড যে ব্যবস্থাপনার মধ্য দিয়ে, অর্থাৎ যে পদ্ধতির মধ্য দিয়ে প্রেরক থেকে প্রাপক, sender to receiver data transfer করা যায় বা ডেটা আদান প্রদান করা যায়, তাকে ডেটা ট্রান্সমিশন মোড বা ধরন বলে। এখন বাংলায় তো প্রশ্ন হবে না, প্রশ্ন হবে ডেটা ট্রান্সমিশন মোড। এই মোড মানে কি? ধরন। এই পদ্ধতিটাকে বলা হয় ডেটা ট্রান্সমিশন মোড। এখন এই মোডের মধ্যে কি বিষয়টা আছে, প্রশ্ন আছে কয় প্রকার, এটার মধ্যে সিম্পলি মনে রাখবা simplex, half duplex, full duplex. Simplex, half duplex, S I M P L E X, simplex, half duplex, duplex, full duplex. আমি এখন ডিটেলসে বলে দিব, কিন্তু লেখার বিষয়টা এটা হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন। সুন্দর একটা নোট বা লেকচার শিট যদি তুমি কালেক্ট করতে পারো তাহলে ফুল অ্যান্সার করতে পারবা ইনশাআল্লাহ। ওকে, তো সিমপ্লেক্স জিনিসটা কি, হাফ ডুপ্লেক্স কি, ফুল ডুপ্লেক্স কি, সুন্দর করে একটু বুঝাই দিই। কনসেপ্টটা যদি বুঝে যাও তাহলেই লিখতে পারবা, ঠিক আছে? তো সিমপ্লেক্স জিনিসটা কি, সেন্ডার টু রিসিভার, এখানে সেন্ডার এবং রিসিভারের সম্পর্ক থাকবে, সেন্ডার এবং রিসিভারের সাথে কানেক্টেড থাকবে। ওকে, সেন্ডার রিসিভার, ঠিক আছে? এই সেন্ডার টু রিসিভারের যে কানেকশন সেটা হচ্ছে সিমপ্লেক্স, অর্থাৎ যেটা যে ডেটা ট্রান্সফার যে ডেটা ট্রান্সফার একমুখী প্রেরক থেকে প্রাপকে ডেটা ট্রান্সফার করা যায় তাকে সিমপ্লেক্স বলে। তাহলে হাফ ডুপ্লেক্সটা কি? ওকে, আসো এখন হাফ ডুপ্লেক্স। এখানেও সেন্ডার এবং রিসিভারের ব্যাপার স্যাপার থাকবে, কিন্তু কাহিনী হচ্ছে সেন্ডার রিসিভার এখান থেকে ডেটা ট্রান্সফার হবে, সেম টু সেম আদান প্রদান হবে। যে পদ্ধতিতে ডেটা সেন্ডার টু রিসিভার এবং receiver to sender data transfer করা যায় তাকে হাফ ডুপ্লেক্স বলে, কিন্তু একই সময় হবে না, একমুখী যেটা ছিল এই সিমপ্লেক্সের ক্ষেত্রে একমুখী, কথাটা লাগবে কি একমুখী, এখানে লিখবো উভয়মুখী, এই কনসেপ্টটা রাখবে, কিন্তু একই সাথে নয়, একই সাথে নয়, এই কথাটা লাগবে। Sender to receiver, receiver to sender at a টাইমে ডেটা ট্রান্সফার করা যাবে না। হয় ডেটা ট্রান্সফার করতে গেলে সেন্ডার টু রিসিভার অথবা রিসিভার টু সেন্ডার। ওকে, তাহলে এক্সাম্পলগুলো যদি দিয়ে দিই প্রত্যেকটার তাহলে সুন্দর হয়ে যাবে। সেন্ডার টু রিসিভার একমুখী যে পদ্ধতি সেটা, receiver to sender, sender to receiver হয় যাবে না আসবে, দুইটা একসাথে হবে না। তারপরে কি ফুল ডুপ্লেক্স, ফুল ডুপ্লেক্সের কথাটা বলে দিচ্ছি। ফুল ডুপ্লেক্স, ফুল ডুপ্লেক্স একই সাথে ডেটা আদান প্রদান করতে পারে, সেন্ডার রিসিভার একই সাথে ডেটা আদান প্রদান করতে পারে। তাহলে মূল কথাটা কি, একই সময়ে, একই সময়ে বা একই সাথে এট এ টাইম এই কাজটা করতে পারবে, এট এ টাইমে এই কাজটা পসিবল। তাহলে সেটাই কি হবে, sender to receiver, receiver to sender, এটা হচ্ছে ফুল ডুপ্লেক্স, সিম্পল। তাহলে এই সেন্ডার টু রিসিভার সিমপ্লেক্সের ক্ষেত্রে এক্সাম্পল কি হবে, সেন্ডার টু রিসিভার হচ্ছে রেডিও টেলিভিশন, যে কোনো রেডিও অথবা টেলিভিশনের ক্ষেত্রে সিমপ্লেক্স জিনিসটা হবে, ডেটা একমুখী আদান প্রদান করা যাবে। তাহলে সেটা কি, সেটা কি সেন্ডার টু রিসিভার হবে, রিসিভার টুকু সেন্ডার হবে না, একমুখী তথ্য প্রদান করা যাবে। ওকে, সিম্পল কথা। তাহলে sender to receiver, receiver to sender কি হবে, একই সময়ে নয় কিন্তু উভয়মুখী করা যাবে। ওয়াকি টকি, এটার এক্সাম্পলটা কি হবে, ওয়াকি টকি। তাহলে এটার এক্সাম্পলটা কি হবে, মোবাইল ফোন।
ঠিক আছে, একদম সিম্পল কথা। টেলিফোন বা মোবাইল ফোন, এই sender to receiver, receiver to sender, receiver to sender, এই দুইটা একই সময়ে তথ্য আদান প্রদান করতে পারবে বা ডেটা ট্রান্সমিশন সম্ভব। এরই ভিত্তিতে ওই যে ডেটা ট্রান্সমিশন মোড কয় প্রকার? তিন প্রকার, simplex, half duplex, full duplex. That's it, এই গেল শেষ। সো এটা সুন্দর একটা লেকচার শিট যদি তোমরা কালেক্ট করতে চাও হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, ইনশাল্লাহ ফুল লেকচার শিট দিয়ে দেবো পুরো। শুধু এই চ্যাপ্টারে না, তোমাদের ছয়টা চ্যাপ্টার আছে, ছয়টা চ্যাপ্টারের ফুল লেকচার শিট পেতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। ওকে, that's it. এখন আসো আরেকটা টপিক নিয়ে কথা বলবো, সেইটা ডেটা ট্রান্সমিশন মোড, এরই একটা সাপ্লিমেন্টারি টপিক বলতে পারো। এই সাপ্লিমেন্টারি টপিক কি জিনিসটা? এই ডেটা ট্রান্সমিশন মোডের সাপ্লিমেন্টারি টপিকটা হচ্ছে প্রেরক কতজনকে পাঠাবে, প্রেরক কতজনকে পাঠাবে। তাহলে প্রশ্নটা কি হবে সেটা বলে দিচ্ছি। ওকে, সুন্দর করে লিখিয়ে দিচ্ছি প্রশ্নটা কি হবে, আগে কনসেপ্টটা বুঝে নাও। প্রেরক প্রাপকের প্রাপ্যতার ভিত্তিতে ডেটা ট্রান্সমিশন মোড তিন প্রকার আরো। তাহলে প্রশ্নটা কি হবে? প্রাপকের প্রাপ্যতার প্রাপকের প্রাপ্যতার ভিত্তিতে ডেটা ট্রান্সমিশন প্রকার। এক নম্বর কি? ইউনিকাস্ট। দুই নম্বর কি? মাল্টিকাস্ট। তিন নম্বর কি? Broadcast. Simple, unicast, multicast, broadcast. কিসের এটা ক্লাসিফিকেশনটা কেমন হবে? প্রাপকের প্রাপ্যতার ভিত্তিতে ডেটা ট্রান্সমিশন কয় প্রকার? তিন প্রকার, unicast, multicast, broadcast. Simple, just এটা মনে রাখবা তাইলে হয়ে যাবে। সো ইউনিকাস্ট কি? চিত্র এঁকে দিচ্ছি সুন্দর। এ থেকে বিতে ডেটা ট্রান্সফার হবে, এটা সেন্ডার, রিসিভার, এটা রিসিভার, এটা সেন্ডার, এটা রিসিভার। সেন্ডার পার্টিকুলার একজনকে ডেটা ট্রান্সফার করতে পারবে, তাকে কি বলে? ইউনিকাস্ট, কনফার্ম। তাহলে মাল্টিকাস্ট কি? আমি যদি সেন্ডার হই, এখানে আছে বি সি ডি, তাহলে আমি পার্টিকুলার একে পাঠাবো, পার্টিকুলার এটাকে পাঠাবো। তাইলে কি একই প্রেরক ভিন্ন ভিন্ন পার্সনকে, সুনির্দিষ্ট ভিন্ন ভিন্ন পার্সনকে যদি ডেটা ট্রান্সফার করে তাকে মাল্টিকাস্ট বলে, সুনির্দিষ্ট।
তাহলে এখন আরেকটা এক্সাম্পল যদি দেই, এটা হচ্ছে ইউনিকাস্ট, এটা হচ্ছে মাল্টিকাস্ট, আর এটা হচ্ছে ব্রডকাস্ট। তাহলে এখন যদি এ ট্রান্সফার করতেছে বি সি ডি, প্রত্যেকের সাথে কানেক্টেড, প্রেরক যতজন রিসিভার আছে, যতজন প্রাপক আছে, সবার কাছে যদি ডেটা ট্রান্সফার করে তাহলে সেটা ব্রডকাস্ট হবে, ব্রডকাস্ট। তাহলে ইউনিকাস্ট কি? One to one, one to others এবং সিলেক্টেড পারসন, আর ওয়ান টু মেনি বা অল, তাহলে সেটাই হবে কি ব্রডকাস্ট। এই জিনিসটা একটু মনে রাখবা। প্রাপকের প্রাপ্যতার ভিত্তিতে ডেটা ট্রান্সমিশন তিন প্রকার। আমি আবারও বলতেছি, এই টপিকগুলো হচ্ছে অনেক লিখিত ব্যাপার। সুন্দর একটা লেকচার শিট যদি নিতে চাও ইনশাল্লাহ আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করো। অনলি ফর টু হান্ড্রেড টাকা ফুল কোর্স। ফুল কোর্সের লেকচার শিট পেতে চাইলে সাবজেক্টিভ সিকিউ এবং এমসিকিউ এর লেকচার শিট নিতে চাইলে যোগাযোগ করতে পারো ইনশাল্লাহ। ict সাবজেক্টে কোনো অসুবিধা হবে না, এটা ইনশাল্লাহ আমি বলে রাখলাম। তোমাদের সমস্যা হলে, মানে তোমরা যদি পড়াশোনা না করো তাহলে সমস্যা হবে ইনশাল্লাহ। যে একটু মিনিমাম একটু পড়াশোনা করবা রেগুলার, তারা এই ict সাবজেক্টে কোনো সমস্যাই হবে না ইনশাল্লাহ। ওকে, এই হচ্ছে ফুল ডেটা ট্রান্সমিশন মোডের অন্তর্ভুক্ত একটা টপিক। একটু আগে ওই ডেটা ট্রান্সমিশন মোড নিয়ে কথা বলছিলাম, simplex, half duplex, full duplex, আর এখন বললাম ইউনিকাস্ট, মাল্টিকাস্ট, ব্রডকাস্ট। সো এই টপিকগুলো ধারাবাহিকভাবে আপলোড হচ্ছে ইনশাল্লাহ, তোমরা দেখতে থাকো। আর কলেজের প্রেশারে থাকি, অনেক স্টুডেন্ট থাকে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায়, যার জন্য সময় করতে পারি না। আগে তো রেগুলার ভিডিও আপলোড করতাম, এখন অত পারি না। দোয়া করবা ইনশাল্লাহ, তোমাদের জন্য আমি দোয়া করি, আমার জন্য তুমি দোয়া করবা। সবাইকে শুভকামনা জানিয়ে আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।